বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন বরিশালবাসী। দর্শক দেখুন, আজ বরিশালবাসী বন্যার্ত মানুষের জন্য অনেক কিছু দান করেছেন। কাপড়, বিভিন্ন ছোটদের, বড়দের, ছোট বাচ্চাদের, বয়স্ক লোকদের, মহিলাদের জন্য অনেক কিছু দান করেছেন। যে যা পারছে, নগদ অর্থ, চাল, ডাল, শুকনো খাবার সবকিছু দান করছেন। দেখতে পাচ্ছেন দর্শক, স্বেচ্ছাসেবক যারা এই কাপড় চোপড় সাজাই গুছিয়ে রাখতেছেন, এগুলো বন্যার্ত মানুষের মাঝে বিতরণ করা হবে। তাই এই স্বেচ্ছাসেবক ছাত্র সমাজ তারা সঠিকভাবে গুছিয়ে সাজিয়ে রাখতেছেন মানুষের মাঝে সঠিকভাবে বিতরণ করার জন্য। কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রামবাসীর জন্য এই ত্রাণগুলো বিতরণ করা হবে। অনেক ত্রাণের ব্যবস্থা করা হয়েছে বরিশালবাসীর পক্ষ থেকে। যে যা পারছে তাই দান করেছেন। বরিশালবাসীর মানুষ সর্বদা মানুষের কল্যাণে সহযোগিতা করে থাকেন। তাদের মন অনেক বড় বরিশালের মানুষের। দর্শক দেখুন, দেখুন দর্শক, বরিশালের মানুষ কতটা হৃদয়বান হলে নতুন শাড়ি ত্রাণের জন্য দিয়ে দেয় বন্যার্ত মানুষের জন্য। কতটা হৃদয়বান, কতটা ভালোবাসে মানুষদেরকে বরিশালবাসী। বরিশালবাসীর মনটা অনেক বড়।